আজকের ভিডিওর শিরোনাম তাজমহল, ভালোবাসার এক অমর মহাকাব্য। পৃথিবীতে এমন অনেক ইমারত আছে যা তার বিশালতার জন্য পরিচিত, কিন্তু এমন একটি ইমারত আছে যা শুধুমাত্র ভালোবাসার জন্য পরিচিত। যমুনা নদীর তীরে দাঁড়িয়ে থাকা শ্বেত পাথরের এক দীর্ঘশ্বাস। কেউ একে বলেন বিশ্বের সপ্তম আশ্চর্য, আবার কেউ বলেন পাথরে খোদাই করা এক অমর প্রেমপত্র। আজ আমরা শুনব সেই তাজমহলের গল্প, যার প্রতিটি ইটে মিশে আছে সম্রাট শাহজাহান আর মমতাজ মহলের অমর ভালোবাসার কাহিনী। গল্পটা শুরু হয় 1607 সালে, যখন শাহজাদা খুররাম, যিনি পরে সম্রাট শাহজাহান নামে পরিচিত হন, মিনা বাজারে প্রথমবার দেখেন আরজুমান্দ বানো বেগমকে। প্রথম দেখাতেই প্রেম। 5 বছর পর 1612 সালে তাদের বিয়ে হয়। বিয়ের পর সম্রাট তাকে নাম দেন Mumtaz Mahal, যার অর্থ প্রাসাদের রত্ন। সম্রাট শাহজাহানের আরও স্ত্রী থাকলেও মমতাজ ছিলেন তার সবচেয়ে প্রিয়। রাজকীয় কাজ থেকে শুরু করে যুদ্ধের ময়দান, মমতাজ ছিলেন সম্রাটের ছায়াসঙ্গী। কিন্তু সুখের দিনগুলো চিরস্থায়ী হল না। 1631 সালে তাদের চতুর্দশ সন্তানের জন্ম দিতে গিয়ে Mumtaz Mahal মারা যান। প্রিয়তমা পত্নীর মৃত্যুতে সম্রাট পুরোপুরি ভেঙে পড়েন। কথিত আছে, সম্রাটের মাথার চুল রাতারাতি সাদা হয়ে গিয়েছিল এবং তিনি দীর্ঘকাল শোক পালন করেছিলেন। মৃত্যুর আগে মমতাজ সম্রাটের কাছে চারটি অনুরোধ করেছিলেন, যার মধ্যে একটি ছিল তার স্মৃতির উদ্দেশ্যে এমন এক সমাধি তৈরি করা যা পৃথিবী আগে কখনো দেখেনি। 1632 সালে শুরু হয় এই বিশাল কর্মযজ্ঞ। প্রায় 20,000 শ্রমিক, শিল্পী ও কারিগর দিন রাত পরিশ্রম করেছেন। পারস্য, অটোমান সাম্রাজ্য এবং ইউরোপ থেকেও স্থপতিরা এসেছিলেন। রাজস্থান থেকে আনা হয়েছিল মাকরানা শ্বেতপাথর, আর চীন, তিব্বত ও শ্রীলঙ্কা থেকে এসেছিল মূল্যবান সব নীলকান্তমণি আর হীরা। দীর্ঘ 22 বছর সময় আর তৎকালীন প্রায় 3 কোটি 32 লক্ষ টাকা ব্যয়ে তৈরি হয় এই আশ্চর্য ইমারত। এর চারপাশের চারটি মিনার এমনভাবে তৈরি করা হয়েছে যাতে কোনো প্রাকৃতিক দুর্যোগে সেগুলো মূল গম্বুজের ওপর না পড়ে, বরং বাইরের দিকে হেলে পড়ে। আজ শত শত বছর পেরিয়ে গেলেও তাজমহলের ঔজ্জ্বল্য একটুও কমেনি। চাঁদের আলোয় এটি একরকম দেখায়, আবার ভোরের সূর্যের আলোয় এর রূপ বদলে যায় অন্যরকম। শাহজাহান চেয়েছিলেন তার ভালোবাসাকে অমর করে রাখতে, আর আজ তাজমহল দাঁড়িয়ে আছে সেই ভালোবাসার সাক্ষী হয়ে। আপনি যখন তাজমহলের সামনে দাঁড়াবেন, তখন শুধু পাথর দেখবেন না, অনুভব করবেন এক সম্রাটের হৃদয়ের হাহাকার আর এক অমর প্রেমের নিঃশব্দ উপস্থিতি। তাজমহল নিয়ে আপনার প্রিয় তথ্য কোনটি? কমেন্টে আমাদের জানান। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের গল্পে।